গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র ছয় লক্ষ ছয় লক্ষ
পঁয়ষট্টি
ছয় লক্ষ পঁয়ষট্টি মালিকানা ফ্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো ফলো করেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা ভালো থাকার কথা, আমরা তো ভালো দলের মানুষ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সবসময় ভালো রাখে। যাই হোক, আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আরেকটি নাম্বার আছে আমাদের, এটা হচ্ছে এর কাছে থাকে, ম্যানেজার ওর কাছে থাকে, আপনি ওখানে ফোন দিলে অবশ্যই।
ম্যানেজার
আর আমাদের কিন্তু গুগলে আপনারা ট্যাগ করলে বিডি কার পয়েন্ট লিখে ট্যাগ করলে আপনারা এখান থেকে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো একটা কথা বলছি, সেটা হচ্ছে এই চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের পাশাপাশি একটা চ্যানেল আছে বিডি কার পয়েন্ট, এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ প্রতিদিন ওখানে আমরা একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে আমাদের দাওয়াতের কাজের কথা বলে বলি, আমাদের ইজতেমার ইনশাআল্লাহ আগামী একত্রিশে জানুয়ারি এবং
পয়লা
পয়লা ফেব্রুয়ারি এবং দোসরা ফেব্রুয়ারি টঙ্গী ময়দানে অনুষ্ঠিত হবে হক্কানি উলামা একরামের তত্ত্বাবধানে। আপনারা সবাইকে দাওয়াত জানাচ্ছি। আর আল্লাহ তাআলা যেন আমাদের ইজতেমাকে ভরপুর কামিয়াবি করে। কথা না বাড়িয়ে যদি আজকের গাড়িগুলো দেখাই, আজকের প্রথম যে গাড়িটি থাকতেছে সেটা হচ্ছে, এটা মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, সফট টাচ গিয়ার, একবারে অনেক স্মুথলি গিয়ার পড়বে। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস, রেড ওয়াইন কালার, রেড কালারের একটি গাড়ি, প্রত্যেকটা জিনিস আপনার চারটা চাকা কিন্তু নতুন অ্যালোরিম সহ।
রেড কালার, আচ্ছা
দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং সাউন্ড সিস্টেম কিন্তু অনেক দামি একটা সাউন্ড সিস্টেম এই গাড়িতে ব্যবহার হয়েছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো ধরনের হিটিং স্টোরি নেই। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে।
মাশাআল্লাহ,
এটা কিন্তু সিএনজি করা আছে আপনার ফোর্টি লিটারের, হ্যাঁ সিএনজি করা আছে।
সিএনজি করা আছে না?
দেখেন একবারে ফ্রেশ। এই সাইডটা একটু দেখাই দিই। দেখেন এই চাকাগুলো দেখেন একবারে নতুন চাকা, যেহেতু আলো স্বল্পতা আর মমিন ভাইও লেট করে আসছে, একটু বাইরে কাজে ছিল। দেখেন একটু কষ্ট করে দেখে নিতে হবে। অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখেন একবারে ফ্রেশ, জি all option auto, manual gear, বারোশো সিসির গাড়ি।
ম্যানুয়াল গিয়ার তাই না?
আর এই গাড়িটির এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র ছয় লক্ষ ছয় লক্ষ
পঁয়ষট্টি
ছয় লক্ষ পঁয়ষট্টি মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি, ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি। আজকে আমরা যত গাড়ি দেখাবো সবগুলোতে মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি থাকবে।
হ্যাঁ সব মালিকানা ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ওকে
জি পরবর্তী যে গাড়িগুলো থাকবে প্রায় বিশটির মতো গাড়ি থাকবে, যাবে তো আপনাদের সহযোগিতা করবে দেখানোর জন্য। অনেকক্ষণ কথা বলছি তো মাথা ব্যথা করতেছে স্যার।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ।
তো আমরা প্রথম কি দিয়ে শুরু করব?
প্রথমে শুরু করব এই যে এই সিরিয়ালে যতগুলো গাড়ি দেখতেছেন খুবই চমৎকার কন্ডিশনে কিছু গাড়ি রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর প্রথমে যে চমকটা আছে, প্রত্যেকটা গাড়িতে মালিকানা ফ্রি, কিন্তু শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য অনেকে বলবেন যে ভাই গাড়ির দাম মনে হয় বেশি চায় তারপর মালিকানা ফ্রি দিতেছেন, এমনটা না। আপনি আগের ভিডিওগুলো দেখবেন, এখন ভিডিওগুলো দেখবেন, দাম একই থাকবে, শুধু মালিকানা ফ্রি শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে অল্প দামে সেরা গাড়িগুলো দেওয়ার জন্য।
ওকে ওকে,
তো আমি সর্বপ্রথম যে গাড়িটি দিয়ে শুরু করবো এটা হচ্ছে টয়োটা এলিয়নের ফিফটিন, দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির হোয়াইট পাল কালার একটা গাড়ি, ওভার ফ্রেশ কন্ডিশন, পনেরোশো সিসির একটা গাড়ি, নতুন ইঞ্জিন, চারটা চাকা নতুন পেয়ে যাবেন আপনারা।
এটা গ্লাস লাইটগুলো অরিজিনাল আছে ভাইয়া?
প্রত্যেকটা গ্লাসগুলো একদম ফ্রেশ অবস্থায় পাবেন ভাইয়া। অরিজিনাল আপনার মার্বেল চকলেট কালার উডেন পেয়ে যাবেন এবং ভিতরে প্যাডগুলো কিন্তু নতুন করে আপনার ই করা আছে, একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন।
মুক্তপাল
মুক্তা পাল এবং ভিতরের লাইটগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। চারে কিন্তু অরিজিনাল এই লাইটগুলো এসেছে। পনেরোশো সিসির একটা গাড়ি, ওভার ফ্রেশ কন্ডিশন। এই যে চাকাগুলো একটু দেখেন ভাই, একদম নতুনের মতো পাবেন ইনশাল্লাহ। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি। ওকে, এক্সিও,
এরপরে দেখাবো সর্বশেষ মডেল ওল্ড শেপের এক্সিও, মানে বাজারের বর্তমানে সবচেয়ে চাহিদার একটা গাড়ি টয়োটা এক্সিও।
এক্সিও রাইট,
আর সবচেয়ে চাহিদার এক্সিওর ভিতরে আবার এই ওল্ড শেপের এক্সিওটা বেশি চাহিদা।
বেশি চাহিদা
দুই হাজার বারো মডেল একটা গাড়ি, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি এক্স লিমিটেড প্যাকেজের একটা গাড়ি, বেস কালার এবং বাইরে সিলভার কালার। এক্সিও কিন্তু বেস খুবই রেয়ার পাওয়া যায়।
খুব কম, এটা black হয়
Soft touch A C panel, Android monitor থেকে শুরু করে সব কিছু একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন আপনারা। চারটা চাকা দেখেন ভাই, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, প্রত্যেকটা সাইডে ফ্রেশ, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব original, original projection headlight, grill থেকে শুরু করে সব কিছু একদম রেডি অবস্থায় পাবেন আপনারা, কোনো কাজ নাই।
চাকাগুলা
আর গাড়িটা ইঞ্জিন সাইডটা যদি আপনাদেরকে দেখাই, নতুনের মতো, পনেরোশো সিসির সিভিটি গিয়ার এই গাড়িটা।
নতুন মতো, রাইট।
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র সতেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তারপরও মালিকানা ফ্রি।
আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এরপরে যে গাড়িটি দেখাবো, মানে পছন্দ না হয় কোনো কায়দা নাই ভাই, কোনো সুযোগ নাই, মানে এই গাড়ি যার পছন্দ হবে না ইএফআই ইঞ্জিনের গাড়ি সে কিনতে পারবে না।
মানে সুযোগ নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
Toyota Corsa A X special edition একটা গাড়ি, উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের একটা গাড়ি, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো। কালারটা হচ্ছে মেরুন কালার একটা গাড়ি, সিট কাভার থেকে শুরু করে সব কিছু একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন, একদম ভিতরে কন্ডিশন ওভার ফ্রেশ কন্ডিশন পাবেন ইনশাল্লাহ আপনারা। প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। Toyota Corsa A X special ninety eight দুই হাজার তিন, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ সত্তর হাজার টাকা, মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
এরপরে এরপর হচ্ছে টয়োটা রোম। আমাদের মোট কালেকশনে তিনটি রোম রয়েছে, আজকের ভিডিওতে একটি দেখাবো।
একটা, হ্যাঁ,
এটা হচ্ছে টয়োটা রোম দুই হাজার চারের মডেল, নিউ শেপের একটা গাড়ি, চারের মডেল দুই হাজার দশের, এই চারের মডেল দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটা গাড়ি, অল অপশন অটো, একটা ডোর পাওয়ার পেয়ে যাবেন।
One door power,
জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাইতে পারতেছি না।
স্লাইড ডোর, এই যে ভিতরে বেজ ইন্টেরিয়র,
পিছনে আর্মরেস্ট, সামনে আর্মরেস্ট, তারপর আপনার চকলেট উডেন ব্যবহার করা রয়েছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে, এবং চাকাগুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র।
পেপার কি আপডেটেড ভাই?
কোনো কাগজ ফেল গাড়ি বিক্রি হয় না আমাদের এখানে, আর যদি কোনোটা কাগজ ফেল থাকে সেটা আমরা বলে দেবো।
অল ওভার সব কিছু কমপ্লিট অবস্থায় পাবেন।
দেখেন স্পেস দেখেন,
এবং ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, লাইট থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম খুবই চমৎকার কন্ডিশনে পেয়ে যাবেন টয়োটা রাম। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি। আচ্ছা হ্যাঁ,
এরপরে টয়োটা বেলটা, টয়োটা বেলটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, এক হাজার সিসি অকটেন দিবেন একটা গাড়ি। এক কথায় কালার যেমন সুন্দর ভাই, কন্ডিশনও তেমন ভালো।
মাশাআল্লাহ।
Beige interior, sky colour, octane driven, চারটা চাকা রিম সহকারে একদম নতুন ভাই। এই যে দেখেন রিম সহকারে চারটা চাকা নতুন, original light, original glass, hundred percent তেলের গাড়ি। আর কি চাই আপনার? এক্স করোলার পরিবর্তে যারা পার্সোনাল, কারণ এক্স করোলা অনেকজনে রাস্তায় বের হলে মনে করে যে ভাড়ার গাড়ি, কিন্তু এটাকে ভাড়া গাড়ি বলতে পারবে না। পার্সোনাল ইউজের জন্য বেস্ট একটা সিডান কার। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস দশ লক্ষ চল্লিশ হাজার টাকা, মালিকানা ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে সবার ক্রাশ, আমি সব ভিডিওতে বলি এই গাড়িটাকে সবার ক্রাশ টয়োটা রাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মানে অল্প প্রাইসের ভিতরে পনেরোশো সিসির সেরা জিপ গাড়ি।
জিপ গাড়ি
কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সামনে পিছনে বিগো বাম্পার লাগানো, প্রজেকশন হেডলাইট, ব্ল্যাক কালার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল সেন্সর সহকারে, এবং সাইডে আপনার দেখতে পাচ্ছেন ফুট স্টেপ রয়েছে, তারপরে ছাদে রুফবার রয়েছে।
রোববার রয়েছে, রাইট
ভিতর মানে রাশ কিনবেন ঠিক আছে, ফ্রেশ রাশ না হলে ভাই ভালো লাগবে না, কারণ এই গাড়ি যারা চালাবে কিন্তু পার্সোনাল ইউজ করা চালাবে।
রাইট,
আপনারা গাড়ি নেওয়ার আগে একশো থেকে দেড়শো কিলোমিটার, যত কিলোমিটার মধ্যে আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি নিতে পারবেন। দেখেন বাইরে চাকা রয়েছে, লাইটিং স্পয়লার রয়েছে, অকটেন ডিভেন একটা গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি। আচ্ছা আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপরে এরপরে হচ্ছে আপনার টয়োটা আইএসটি, বর্তমান সময় ক্রাশ। এটা হচ্ছে টয়োটা আইএসটি দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসির অকটেন ডিভেন একটা গাড়ি। এখন পর্যন্ত প্রত্যেকটা রেন শেড গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন। অকটেন ডিভেন একটা গাড়ি, ব্ল্যাক টু ব্ল্যাক, বাইরেও ব্ল্যাক ভিতরে ব্ল্যাক।
ব্ল্যাক টু ব্ল্যাক। আচ্ছা,
লাইটগুলো কিন্তু আপনার নিউ শেপে লাগানো হয়েছে। অকটেন ডিভেন একটা গাড়ি, দেখেন তেরোশো সিসির অকটেন ডিভেন।
বাহ, পেপার আপডেট ভাই,
হ্যাঁ, অল অটো, নতুন পেপারস করা পাবেন, এক হাতে চলা একটা গাড়ি, first party user, smart card. I S T অনেক দেখছেন, এটা এসে দেখা যায় ভাই। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি। আচ্ছা,
এরপরে টাকা ইনকামের মেশিন নিয়ে আসলাম, Toyota succeed.
সাকসিড না প্রোবক্স? Succeed
প্রোবক্সের তো মনে করেন প্রোবক্সের চেয়েও আপনার চাহিদা বেশি থাকে এই গাড়ি। টয়োটা সাকসিড দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, সামনে দুইটা দরজা অটো পেয়ে যাবেন, পাওয়ার স্টিয়ারিং, তারপর অটো গিয়ার, ফুললি কমপ্লিট করা একটা গাড়ি আছে, এক টাকার কাজ নাই, ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে, চারটা চাকা নতুন, চারটা চাকা একদম নতুন, সিএনজি করা আছে, ষাট লিটার।
চারটা জায়গায় নতুন না? এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাই?
দেখেন লাইট থেকে এগুলো খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র আট লক্ষ চল্লিশ হাজার টাকা মালিকানা ফ্রি।
আট লক্ষ চল্লিশ, ওকে। এরপর আমাদের পিছন দিকে আর বাজেট কমে দুইটা গাড়ি আছে, একটু দেখাই।
খুবই কম বাজেটে, যাদের বাজেট ছয় লাখ টাকারও নিচে, তবে অটো গিয়ারে গাড়ি চালাবেন, আবার এই দামে আবার ম্যানুয়াল গিয়ারও গাড়ি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
Toyota hundred eleven Corolla hundred eleven ninety সেভেনের মডেল, এই শেপের লাস্ট মডেল একটা গাড়ি, নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো।
এই যে দেখেন গিয়ার, ভিতরটা
শুধুমাত্র দরজার সাইডগুলো ম্যানুয়াল আছে, গিয়ার অটো।
গিয়ার অটো, ভিতরটা কিন্তু ফ্রেশ আছে।
হ্যাঁ একদম ফ্রেশ, কোনো কাজ নেই। তারপরও কোনো কাজ থাকলে আমরা করে দেব।
ছোট করে বলে দেন ভাইয়া।
মাত্র পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা মালিকানা ফ্রি।
মালিকানা ফিরে। আচ্ছা
এরপরে সুজুকি ওয়াগনার ভি এক্স I দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, সিএনজি কনভার্সন করা আছে। জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না, আপনারা আসলে বাইক করে সম্পূর্ণ রূপে দেখাবো আমরা।
চালা। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা মালিকানা free. তো সময় দিয়ে সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
Okay, thank you very much.
আর যে মালিকানা ফ্রি যে অফারটা শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য প্রযোজ্য, এরপরে আসলে এই অফারটি গ্রহণযোগ্য হবে না। তো এই অফারটি নেওয়ার জন্য অবশ্যই আপনাকে এই মাসের ভিতরে আসতে হবে। ইনশাল্লাহ মালিকানা ফ্রি অল্প দামের ভিতর সেরা গাড়ি দিতে পারবেন বিডি কার পয়েন্ট থেকে।
ঠিকানাটা?
ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, আপনার ঢাকা উদ্যানের থেকে ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যান থেকে একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি। গুগলে লাইভ লোকেশন পাবেন এবং স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ভালো থাকবেন ভাই।
জি, আসসালামু আলাইকুম।